আপনি কিভাবে দেখেন ডক্টর ইউনুস সরকার এখন পর্যন্ত দেশ চালাতে কতটা সফল?
মোটামুটি উনি ভালোই সফলতা করেছেন।
যদি ডক্টর ইউনুস পদত্যাগ করেন, আপনি কি ভাবছেন সেটা কি দেশের জন্য ভালো না খারাপ?
না, ওনার মতন একজন যদি ব্যক্তি চলে যায়, এটা দেশের জন্য অবশ্যই খারাপ, কারণ উনি মোটামুটি ভালোই ব্যক্তি।
আপনার মতে এখন দেশের জন্য কোনটা বেশি দরকার, নির্বাচন না রাজনৈতিক সংস্কার?
আগে সংস্কারই দরকার, নির্বাচন পরে।
বিএনপি বলছে এখনই নির্বাচন দরকার, আপনি কি মনে করেন সত্যিই এখন একটা নির্বাচন হওয়া উচিত?
সংস্কার করার পরে নির্বাচন দেওয়াটা ভালো হতো।
আপনি কি মনে করেন বিএনপি ক্ষমতা এলে দেশের রাজনীতি ও অর্থনীতি ভালো হবে না খারাপ?
এটা সঠিক কী বলবো বলেন, এটার উত্তর আমার কাছে নেই।
না, বিএনপি ক্ষমতায় আসলে দেশের রাজনীতি বা অর্থনীতি কি ভালো হবে নাকি খারাপ হবে?
এখন যদি মনে করেন যে আপনার তত্ত্বাবধায়ক সরকার যদি দেশের অবস্থা ভালো করে রাখি যায়, তাহলে অবশ্যই দেখা গেল পরবর্তীতে যে সরকার আসবে সে হয়তো ভালো রাখতে পারে।
আপনি এখন কেমন আছেন? আপনার নিজের জীবন আর আশপাশের অবস্থা কেমন চলছে?
মোটামুটি খুব ভালো, আগের চেয়ে এখন অনেক ভালোই আছি। সব জিনিসের দাম তো এখন একটু কমছে আগের থেকে।
ডক্টর ইউনুস সরকার কতদিন ক্ষমতা থাকুক আপনি চান?
সংস্কার যতদিন না হয়, সংস্কার হওয়ার পরেই নির্বাচন দেব, আর ততদিন উনি থাক।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার খবর পেয়ে আপনি কি অনুভব করেছেন, এটা কি দেশের জন্য ভালো না খারাপ?
এটা অবশ্যই ভালো, কারণ ওই সরকার তো মনে করেন যে নির্বাচনের কোনো ইয়েই ছিল না।
শেখ হাসিনাকে যদি আবার ক্ষমতায় আনার কথা আসে, আপনি সমর্থন করবেন? তিনি কি আবার সুযোগ পাওয়ার যোগ্য?
না, যে কিনা মনে করেন দেশ থেকে পালিয়ে যেতে পারে, সে দ্বিতীয়বার ক্ষমতা কীভাবে আসতে পারে?